কাহা জিয়াত কো?
জিয়া তো বাড়িতে নাই।
ও জিয়াত বাইত নাই, তাহলে যাইয়া।
এ বাবা শুনো, জিয়াতের কি দরকার?
হ্যাঁ ওই আল্লাহ কথা আছিল জিয়াত নাই যান আর কি কমু, জায়গা তাইলে আমি।
এ বাবা শুনো, তুমি জিয়াতের বন্ধু না?
হ্যাঁ।
মনে করো আমিও তোমার বন্ধু, তুমি আমার বন্ধু মনে করে বলতে পারো।
তাহলে কাকু নি নাকবো?
হ্যাঁ বলো।
এই সুত মারানি, হ্যাঁ ওই তুই আমার প্রেমিকারা ডিস্টার্ব করস কেন গিয়া? তোর তোর এটা কাটতে না, তোর হাতে ধরাই দিব কই দিলাম। এই যে আমি গেলাম গা, কা কিছু মনে হরিণ না যে ক শুনবার চাইছো না, আমি শুনাই দিলাম জায়গা কাহা।
এই জিহাদ এদিকে আয়।
কি খবর আব্বা, তাড়াতাড়ি কইন, আমার সময় নাই।
এখানদা কই গেছিলি?
কি না হলে যাইনি আব্বা, কি হইছে?
তোর বন্ধু বাবু আইছিল, তোরা খুঁজে গেল, তুই বলে ওর প্রেমিকারা ডিস্টার্ব করস।
হাই হাই রে আব্বা, সব কইয়া দিছে। বিশ্বাস করুন আমি ওর প্রেমিকাকে ডিস্টার্ব করি নাই কিয়া, ওনা আমি এমনি এমনি যাই নাই কিয়া, একটা কারণে গেছি। ওর প্রেমিকার থেকে ওর মা বেশি সুন্দর।
চুপ কর হারামজাদা, তুই এত খারাপ, তুই মেয়ে ছে মেয়ে মার দিকে নজর দিছ।
আব্বা আমি কি আমার লেগে গেছি? আমি আন্নার লাগে গেছি।
কি কলি গেন্দা, আমার লাগে গেছিস মানে? চল তাড়াতাড়ি চল। তুই কবি আমি সিঙ্গেল, আমি এখনো বিয়া করি নাই, দেখ না আমার দাড়ি মুসালা কিন্তু কিছুই বাকছে নাই।
আব্বা আন্নে তো কইলেন আন্নে বিয়া করছেন না, তাহলে আমি কইতে হইছি।
তোর মতো গেন্দা আমার লাগতো না, তুই থাক আমি যাই।
এ আব্বা এ আব্বা হুন্না যায় হুন্না যায়, আল্লাহ যে গেতা শুনকে আমি যাই সেটিং কইরা দেই, পরে যাইন যে।
শুনই ভাই, একটু ভালো মতো বুঝাই কবি।
এ হারামজাদা, আমি তোর ভাই লাগি, আমি তোর পোলা না?
তারা ওরা করে কই আসছি হইছে যা যাই।
এ কই কো?
কেরা এলো চারটা সিরিয়াল আছে, একটু পরে আইন যে।
এই শোনা বাইরে আও, আমি জিহাদ। আরে শোনা, তোমার কি হইছে? বিয়ার আগে মা হয়ে যাবা?
না আমার কিছু হয় নাই। এটা কেরা?
ও পরিচয় করাই দে, এটা আমার আব্বা।
এই শালা হারাম দাদা, আমি তোর বন্ধু না, আমি তোর আব্বা কে।
ও হ হ, এটা আমার খুব ভালো বন্ধু।
কি গো
এই ডাক দে, তাড়াতাড়ি ডাক দে।
তোমার বন্ধু কাকে ডাকতে বলে?
তোমার মাকে, মানে আমার শাশুড়িকে।
তোমার আমার বাড়িতে নাই, আমি যাই।
গাম্মা তো নাই, কাস্টমারের সার্ভিস দিতেছে।
আব্বা বাড়িতে নাই বলে।
এই বাড়িতে চল, বাপের উপর বাটপারি কর,
আব্বা কই নিয়ে যায়?
চল বাড়িতে যা।
কি বন্ধু কই যাস? তোর মনটা খারাপ কর লাগিয়া?
বন্ধু কই আর যামু, জানোস না আমার আব্বা কিরম মানুষ, প্রতিটা দিনই আমার মারে। এই দুনিয়াতে তুই ছাড়া আমার কেউ নাই, তুই আমার খুব ভালো বন্ধু।
হ বন্ধু, আমিও তোর খুব ভালোবাসি।
ভালো তো বাসসি, তুই তো আমার বন্ধুই, কিন্তু তোর একটা সমস্যা, তুই আজ্ঞা ফসস না, এই যে তোর শরীর থেকে গন্ধ আইতাছে।
কি কস? খারো। হ্যালো চাচা, এই আইনের পোলায় কি কাম করছে দেখছুন? এ রাস্তা আমাদের বয়ে গাঞ্জা খাইতাছে।